সড়কের কিনারার ১ থেকে ৫ ফুট ভেতরে খুঁটি, যানবাহন চলাচলের পথ আঁকড়ে আছে এসব খুঁটি, যেন সড়কের দম আটকে রাখা হয়েছে। এতে বিঘ্ন ঘটছে যান চলাচলে, নিয়মিত ঘটছে দুর্ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর এলাকায় এ ধরনের অন্তত ৫০টি খুঁটি রয়েছে। সড়ক বাজার, রাধানগর, আখাউড়া, খরমপুর সড়কে এমন খুঁটি বেশি চোখে পড়ে। মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্সের সামনে একটি খুঁটি সড়কের কিনারা থেকে অন্তত ৫ ফুট ভেতরে রয়েছে। স্থানীয় লোকজন জানায়, পল্লী বিদ্যুৎ সমিতি এসব খুঁটি দিয়ে বিদ্যুতের লাইন টেনেছে। এসব খুঁটি বসানোর সময় সড়ক ঘেঁষে বসানো হয়, কিন্তু কিছু সড়ক প্রশস্ত করার পর খুঁটিগুলো আগের জায়গায় থেকে যায়। এ কারণে সড়ক প্রশস্ত করা হলেও সেটি কাজে আসছে না, বরং খুঁটিগুলো সড়কের ভেতরে চলে আসায় যান চলাচল আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
এই খুঁটি বসানোর জন্য জনগণের চলাচলে বিঘ্ন ঘটছে এবং বিভিন্ন সময় দুর্ঘটনাও হচ্ছে। এটি পল্লী বিদ্যুতের সঠিকভাবে যদি তদারকি করতো তাহলে আর এই দুর্ঘটনার শিকার হতে হতো না জনগণের।
খুঁটিগুলা একেবারে রাস্তার একেবারে মোটামুটি বেশ অংশটা নিয়ে এই রাস্তাগুলো দখল করে রাখছে। আমার মনে হয়, বিশেষ করে আমার দোকানের সামনে একটা খুঁটি মনে হয় যে অনেক দূর, তো সেই হিসাবে আমরা বলবো যে এই খুঁটিগুলো যদি দ্রুত সরানো হয় বা রাস্তার কিনারে দেওয়া হয়, আমার মনে হয় যে আখাউড়া শহরের যে যানজটটা এটা নিরসন হবে।
আখাউড়া পৌরসভার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ফয়সাল আহমেদ জানান, পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের এসব খুঁটির কারণে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। আমরা তাদের বলার পরও এসব খুঁটি সরাচ্ছে না।
আমরা রাস্তাটি জনস্বার্থে প্রশস্ত করেছিলাম। আমরা মৌখিকভাবে আমরা পল্লী বিদ্যুতের জিএম সাহেবকে বলেছি যে আপনারা রাস্তার উপরে যে খুঁটিগুলা আপনারা স্থাপন করেছেন এগুলো অপসারণ করে নেওয়ার জন্য এবং সাইড করে দেওয়ার জন্য। তারা আমাদেরকে প্রথম অবস্থা আশ্বস্ত করেছিলেন যে ঠিক আছে, আমরা পরবর্তী টেন্ডারের মাধ্যমে আমরা খুঁটিগুলোকে অপসারণ করে ফেলব। এখন পর্যন্ত তারা খুঁটিগুলো অপসারণ করছেন না।
এ বিষয়ে পল্লী বিদ্যুৎ সমিতির deputy general manager Mohammad Rashidul Hasan Masud জানান, খুঁটি সরাতে নিয়ম মানতে হয়। নিয়ম হলো কেউ খুঁটি সরাতে আবেদন করলে এটি একটি এস্টিমেট দেওয়া হবে, সেই অনুযায়ী বিল পরিশোধ হলে আমরা সেটি সরিয়ে নেব। এলজিইডি ড্রেন করার সময় খুঁটি পড়লে আমাদের কাছে আবেদন করে, কিন্তু পৌরসভা থেকে আমাদের কাছে কোনো আবেদন আসেনি। আবেদন এলে নিয়ম অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্বজিৎ পালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।